বাবা, জোর মারলি।
শীতের একটা সুন্দর সকালের সাথে আজকে ব্লগটা আবারও শুরু করছি। এখানে দেখো কি সুন্দর ইটের কাজ চলছে। এই শীতকালটা ওদের ইট বানানোর একদম উপযুক্ত সময়। চারিপাশে আলো ঝলমল করছে, কত সুন্দর লাগছে, চারিপাশটা ঝলমল করছে রোদে। অনেকদিন পর বাড়িটা আজকে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। সকালবেলাতেই সুমিত বেরিয়ে গেছে 7:30টার সময়, আর সমৃদ্ধকে জাস্ট আমি দিয়ে আসলাম স্কুলে। স্কুলে দিয়ে এসে আমি আজকে ইডলি খেলাম বাইরে, ইডলি খেয়ে বাড়ি আসলাম। তো তোমাদের আর শেয়ার করা হয়নি। সকালবেলাটা মানে পুরো যুদ্ধ চলে, এত তাড়াতাড়ি সব কিছু করতে হয়। একবার এর টিফিন, একবার সমৃদ্ধকে রেডি করা, সুমিত বেরোবে, সুমিতকে টিফিন দেওয়া, মানে সেই সময়টা পুরো, গিজার বন্ধ করেনি না, তো সেই সময়টা পুরো একদম যুদ্ধ চলে, পুরো যুদ্ধ চলে। তো সেই সময়টার ক্যামেরা অন করার টাইম পাইনি। তো যাই হোক, এখন ফ্রি। দুপুরে রান্না করা আছে, শুধু ভাতের জলটা বসিয়ে দিলাম, আজকে আর রান্নার ঝামেলাটা নেই। তো চলো দেখি সারাদিন তোমাদের কি শেয়ার করতে পারি আজকে। পডিয়ামে কিছুদিন পর বিভিন্ন রকমের ফুল ফুটবে। এই দেখো শীতের সমস্ত বিভিন্ন রকম ফুল ফোটার গাছ বসানো হয়েছে। আর এই যে হলুদ ফুলগুলো যে কি ভালো লাগে, ক্যামেরাতে অতটা বুঝতে পারছো কিনা জানি না। এই যে হলুদ ফুলগুলো এত সুন্দর লাগে খালি চোখে দেখতে। আর এইদিকে দেখো চাঁপা ফুলে ভর্তি হয়ে আছে, এই দেখো চাঁপা ফুলে ভর্তি হয়ে আছে। মোবাইল দেখতে দেখতে একটু বিছানায় শুয়ে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ দেখি ফোন বাজছে, ফোন বাজছে। তারপর সুমিত ফোন করে বলল যে এখনই একটা ইয়ে যাবে, কুরিয়ারে কিছু এসেছে দেখো। তো গাড়ির একটা কাগজ দিয়ে গেল, তার জন্য আমি পুরো ঘুমিয়ে পড়েছি ফোন দেখতে দেখতে। আসলে এখন না ঘুমটা একদম সেই আগে যেমন অন্তত 7টা পর্যন্ত ঘুমাতে পারতাম, এখন হয় না, 6টার মধ্যে উঠে পড়তে হয়, মানে কিছুটা ঘুম অসম্পূর্ণ থেকে যায় আর কি। তো যাই হোক, টিভি দেখতে বা মোবাইল দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, 2:30 বাজে এখন, রেডি হতে হবে। রেডি হয়েই আছি আমি। ছেলেকে আনতে যাব, চুলটা একটু ঠিক করে নিই, তারপর ছেলেকে নিয়ে আসবো। পরে আসছি, চলো।
আইসক্রিমওয়ালা কাকু, কত টাকার আইসক্রিম নেবেন?
আমার বেশি পয়সা নেই, অল্প পয়সার আইসক্রিম, 5 টাকার।
5 টাকার? ঠিক আছে, এই নিন 5 টাকা দিন।
ঠিক আছে, পরে দিয়ে দেবো, ধার থাকলো।
ঠিক আছে।
ঠিক আছে, আর বেশি দামেরটা কিন্তু আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, টাটা আইসক্রিম দাদু।
টাটা।
যত শীত পড়ছে আমাদের আইসক্রিম খাওয়ার নেশা তত বাড়ছে। কালকে না, হ্যাঁ কালকে অনেকগুলো আইসক্রিম কিনে এনেছি। আর এই 5 টাকার আইসক্রিমগুলো, অরুণের আইসক্রিম, এটা তোমরা খেয়ে দেখো, এত সুন্দর খেতে এটা, মানে পুরো কাঁচা আমের ফ্লেভার, হেব্বি লাগে। আর একটা আছে না চকলেটের মতো গোল গোল, ওটার থেকে এটা অনেক বেশি ভালো। এটা হচ্ছে কাঠি আইসক্রিম, হেব্বি। তারাও দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ছোট্ট একটা পুচকি আইসক্রিম, কিন্তু খেতে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। তো চলো খেয়ে নি।
Hey, look. And mommy said to welcome. Mama! Mama! Podium जाऊंगा थोड़े दिन, मतलब उसके पास आ गया है।
টাটা। এখন দুপুরটা যে কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। ছেলে 3টের সময় বাড়ি আসে, তারপর ওকে ড্রেস ছাড়িয়ে খাওয়াতে খাওয়াতে 4টে বেজে যায়। তো এখন আর দুপুর জিনিসটা টের পায় না, কারণ এখন কি হয়, ছেলেকে আনার জন্য তাড়াতাড়ি থাকে, যার জন্য দুপুরে সেই দুপুরবেলাটা নিশ্চিন্তে শুয়ে থাকা এটাও পারি না। তো সব মিলিয়ে এখন দুপুরটা যে কোথা দিয়ে বেরিয়ে যায় বুঝতে পারি না। আর এখন তো শীতকাল, রাত বড়, 5টা 4:30 4:45 থেকেই সন্ধে হতে থাকে।
ওই যে চলে গেছে, সব পুরো বাহিনী বেরিয়ে পড়েছে।
তো সমৃদ্ধ নিচে চলে গেল খেলতে, এই যে সব কটা মিলে খেলছে। মোটামুটি 5 থেকে 6 জন বন্ধু হয়েছে এখন প্রত্যেক দিন।
কালকে তোমাদের বলেছিলাম দুদিন আগে যে আমাদের এখানে একটা ফ্রেন্ডের সেকেন্ড বেবি হয়েছে, তো বেবি গার্ল। তো কালকে সমৃদ্ধ দেখতে গেছিলো রাত সন্ধেবেলা, বাচ্চারা মিলে গেছিলো, ওর খুব মজা লেগেছে। বলছে মা আজকেও দেখতে যাবো। আমি বললাম না এখন যাস না, এখন বাচ্চাটা ছোট তো, এই সময় বাইরের ড্রেসে পরে যাওয়া উচিত না, এখন ওর স্কিন প্রচণ্ড সেন্সিটিভ স্কিন থাকে, তো এই সময় বাইরের অবশ্যই কারুকে যাওয়া উচিত নয়। তো বলাতে বলেছে ঠিক আছে তাহলে এক মাস হয়ে যাক ভালো মতো, তারপরে যাবি দেখতে। ওর খুব মজা লেগেছে। ছোটো বেবি বলছে জানো মা গিয়ে দেখি মানে একটা টুপি পরেছে পিঙ্ক কালারের আর ঘুমিয়ে আছে মায়ের পাশে। ওর ভীষণ মজা লেগেছে। এত ছোটো বেবি ও কোনোদিনও চোখে এমনিতে দেখেনি তো, নর্মালি এখানে এসে তো ওর ভালো, ও খুব মজা পেয়েছে। আমাদের আর একটা জিনিসও শেয়ার করবো। সেদিনকে একটা ভিডিও আসে আমার কাছে, তো ভিডিওটা কে পাঠিয়েছে সেটা বলছি না, ভিডিওটা আমার কাছে আসে, আমিও তো দেখে অবাক হয়ে যাই যে Solaris সিটিতে এখন রাত্রেবেলা কি হচ্ছে। তো সে একটা ছোট্ট ক্লিপস এসছে আর কিছু দুটো ফটো, তো তোমাদেরকে আমি এই ভিডিওতে আমার এতে শেয়ার করব। তো দেখো তোমরা। তো এখন আর কি Solaris সিটিতে বিভিন্ন রকমের মানে পাশাপাশি অনেক ছোট ছোট বিজনেসও চলছে এখন। সেদিন যেমন দেখলাম মাছ ধরছে, মনে হয় পুকুরের মাছ বিক্রি করা হচ্ছে। কারণ আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কি বলেছে আপনাদের মাছ ধরতে, তো নিশ্চয়ই পারমিশন না দিলে তার ভেতরে ঢুকে মাছ ধরবে না। তো মনে হলো যে ওদেরকে দিয়ে ধরিয়ে তারপর মনে হয় কেজি দরে বিক্রি করবে বা এরকম কিছু। তো যাই হোক, পরবর্তীকালে যখন এই মানে নিজস্ব সোলারিসিটির নিজস্ব কমিটি হবে তখন কি হবে জানি না, কারণ পুকুরটা তো বিশাল বড় আর প্রচুর মাছ ওখানে। তো যাই হোক, আর তোমাদের এই ছবিটা ভিডিওটা দেখাচ্ছি, এটা আমার কাছে এসেছে, এটা কিন্তু আমার তোলা নয়, তো এটা আমার কাছে এসেছে, একজন পাঠিয়েছে, তো সেটা তোমাদের দেখাবো, দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে দিয়ে বসলাম ছেলের কেটস পলিশ করতে। তো এটা খুব ইম্পর্টেন্ট, ভুলে গেলেই তখন আবার ডায়েরিতে লেখা আসবে। তো প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার করে ওদের যেহেতু পিটি থাকে, তো সোমবার রাত্রে কেটস পলিশ করতে হয়, একদিনই সপ্তাহে কেটস পরে যেতে হয়। তো ওই কেটস পালিশ করাটা খুব ইম্পর্টেন্ট।
শীতকাল সন্ধে না হতেই দেখো kuyasa র চাদরে চারিপাশ মুড়ে গেছে। এখন kolkata টাকেও কিচ্ছু বোঝা যাচ্ছে না, দমদম এয়ারপোর্ট কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো আবছা, কিচ্ছু দেখা যাচ্ছে না। গরমকালে যেমন ঝলমল করে চারিপাশটা আলোতে, আর এখন kuyasa তে পুরো ঢেকে গেছে একদম। সারাদিন সিকিউরিটি গার্ডগুলো বসে বসে নিজেদের ডিউটি দিচ্ছে। ছেলেকে খেতে দিয়ে এলাম, ও খাচ্ছে আর পড়ছে, এই যে বসে বসে খাচ্ছে আর পড়ছে। পরে সুমিত বাড়িতে ঢুকবে, আজকে অফিসের গাড়িতেই আসছে, তো এসে আবার ও বাড়িতে যাবে, বাজার টাজার করে আবার ও বাড়িতে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। আজকের মতো সকলকে টাটা।